বড় ভাই,
ভাই।
কি রতন, কি অবস্থা, কেমন আছিস?
জি জি ভাই ভালো আছি। ভাই আপনি কি বাইরে যাওয়ার জন্য নামলেন?
হ্যাঁ বাড়ি যাব।
ও আচ্ছা,
ও কেন, আমার সঙ্গে কোনো কাজ আছে?
জি জি।
আচ্ছা কি তোরা কি উপরে যাবি নাকি আমার সঙ্গে যাবি?
জি ভাই, ওই যাবো।
হ্যাঁ একটু না উড়ে যাব না।
উপরে যাবে না? তাহলে আমার সঙ্গে চল, আমি যাচ্ছি, তোর আমি দেবো না, চল।
না হয়েছে কি, ওই নবদম্পতি টাক্কু টাক্কু ওই যে মোশাররফ সাহেব, তার সাথে একটু ওই আমার একটু কথা আছে, জরুরি কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু মোশাররফ সাহেব তো এই মুহূর্তে নাই, একটু আগে চলে গেল, আমার সঙ্গে দেখা করে চলে গেল।
নাই?
না না তো চল দেখ।
এই বড় ভাই, উল্টা পাল্টা কথা কোন কে? আপনি তো মোশাররফ সাহেবের সাথে দেখা করতে আসেন নাই, আপনি আইছেন তার বউয়ের লোকে দেখা করতে।
চুপ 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 চুপ, বাড়তি কথা বলে।
ও বুঝতে পারছি, আসলে ও তুই একা না, অনেক লোকই দেখা করতে আসে। কেন, কোনো কারণ কাজ আছে ওখানে?
না আসলে হয়েছে কি ভাই, ওই আমি তো তাদের মার্কেটিং করতেছি, মানে আমি সাংবাদিক।
ও
এই কথা শোনার পর তারা দুজন মিলে আমরা এমন করে রিকোয়েস্ট করলো, এমন করে রিকোয়েস্ট, ওই একটু সেলিব্রিটি হতে চায়। আমিও চিন্তা করলাম যেহেতু সাংবাদিক, আমার হাতে অনেক পাওয়ার, তাই একটু সেলিব্রিটি বানিয়ে দিই। ওই আগামীকাল তাদেরকে দিয়ে আমি তো একটা শোরুম উদ্বোধন করাইতেছি, তো ওই জন্য যে কোনো একজনের সাথে একটু কথা বললেই হয় আর কি।
ওকে ওকে, মানে মোশাররফ সাহেব যেহেতু নাই, ওনার ওয়াইফ আছে উপরে, একদম ছাদে আছে, আমার মনে হয় তোদের জন্য ওয়েট করছে। যা।
ও মা, ও মা, ও মা,
তোরে আমি বলছি তুই পুলক ভাইয়ের সামনে এত কথা বলো, হ্যাঁ ব্যর্থ। আমি তোর উস্তাদ, একটা উস্তাদকে কিভাবে সম্মান করতে হয় সে বোধ তোর আছে?
আমরা একজন সাংবাদিক মানুষ, আমরা কি সত্য কথা বলবো না?
এই পাগল, সত্য কথা বলবে জঙ্গলে যায়, এটা সভ্য সমাজ, এখানে সবসময় সত্য কথা চলে না, ব্যালেন্স করে চলতে হয়।
এত ম্যানেজ করে চলতে হবে কেন? আমি ভাই এত বুঝি টুঝি না।
বুঝছি, আমার সাথে তোরে আর রাখা ঠিক হইব না।
কি
আল্লাহ, তোর সাথে কথা বলে এত সময় নষ্ট করতেছি কেন? সে তো উপরে কাছে। এই
এ বড় ভাই শোনেন, আমিও যাই।
কি রে, তুই কাঁঠালের আঠার মতো আমার সাথে এইভাবে লেগে রইলি কেন? হ্যাঁ, দেশটা স্বাধীন হয়েছে, পুরা দুনিয়া স্বাধীন, কোথায় একটু স্বাধীনতার সুখ অনুভব করবো, এই তোর জন্য আমি সেটাও পারতেছি না।
আমি আপনার সাথে থাকলে কোনো ক্ষতি নাই তো?
ক্ষতি নাই সেটা বুঝলাম, কিন্তু লাভটা কি সেটা বল।
লাভ অনেক কিছু আছে বড় ভাই। এই ধরেন আপনি অনেক সময় লোনলি ফিল করেন, তখন আপনার কি করতে হবে? সঙ্গ দিতে হবে। সঙ্গ দেবে কে? এই যে আপনার অধম ছোট ভাই। আবার এই যে মাঝে মাঝে আপনি অনেক ভুলভাল কথা বলেন, স্লিপ অফ টাং হয়, সমস্যা নাই, সেই ভুলভাল শুধরা দেওয়ার জন্য তো একটা ছোট ভাই লাগে। এই যে আমি আপনার সেই ছোট ভাই। না, ভুল তো মানুষই করে, ভুল হতেই পারে, কথাই আছে না, ম্যান is mortal.
আমার ভুল আপনাকে ধরায় দিতে হবে না, আমার ভুল ধরার মাস্টার হয়ে গেছে, বুদ্ধির জাহাজ। আপনার যদি মাথায় এতই বেশি বুদ্ধি থাকে, কাঁঠালের আঠার মতো আমার সাথে না লেগে থেকে এখানে না থেকে বঙ্গোপসাগরে চলে যান, যান বুদ্ধির জাহাজ।
আরে বড় ভাই, আমি যদি আপনার সাথে থাকি তাহলে কোনো ক্ষতি নাই তো।
আমি কি বলছি যে ক্ষতি আছে?
আপনার যেহেতু কোনো ক্ষতি নাই, তাহলে পরে আপনার সাথে থাকলে সমস্যাটা কি? এই যে বড় ভাই, আপনি যখন এই যে সুইটের কাছে যান তখন আমাকে রেখে যান, আবার এই যে এখন টুসি ম্যাডামের কাছে যাইতেছেন, এখন আমাকে নিয়ে যেতে চাইতেছেন না। আপনার আসলে রহস্যটা কি কন্ত?
কিসের রহস্য? আমি একটা জিনিস বুঝি না রে, তুই কি আমার গুরু না আমি কি তোর গুরু? তোর সমস্যা হলে তুই অতিমাত্রায় বোঝোস, অতিমাত্রায়, যেটা দরকারই নাই। যেহেতু আমি তোর গুরু, তোর মগজে মননে হৃদয়ে সবসময় থাকবে আমার গুরুটা কেমন করে ভালো থাকে। তা না উল্টা, আমি কোথায় প্রেম করি কোথায় যাই সবসময় তুই আমার পেছনে লেগে থাকিস। কিরে বাবা, এত বুঝলে তো হবে না। আমার তো এখন উল্টা মনে হইতেছে তুই নিজে টুসির সাথে প্রেম করার জন্য আমার সাথে ঢুকতে চাইতেছ।
ওয়াল্লাহ, কি সব উল্টাপাল্টা কথা কয়। সে একজন বিবাহিত মহিলা, তার সাথে প্রেম করবো কোন দুঃখে?
বাবারে, তুমি হইলে গুরু মারা শিষ্য, তোমার ধান্দা অন্য জায়গায়। তুমি তো বুঝতে পারছো ওই টাকলু বাটার বয়স হয়ে গেছে, যে কোনো মুহূর্তে হার্ট অ্যাটাক করে মরে যেতে পারে। তখন রাজত্ব আর রাজকন্যা দুইটা তুমি দখলে নেবা।
ঠিক আছে বড় ভাই, আমি না আসি, আপনি একলাই যান।
মন থেকে বলতেছোস
হ,
এই না শিষ্য, বাবা সাথে যা, ওইখানে ফড়িং প্রজাপতি ফুল যা যা পাবি সবগুলোর ছবি তুলবি, এগুলো কাজে লাগবে। যা বাবা যা।
কামের সিরে এক কাপ কফি বানিয়ে দিয়েন।
এই আবার কফি খাবি?